করতেছেন, আমার উত্তরটা দিতে দেন।
না না, এই আপনি শোনেন শোনেন, আমাদের শোনেন, আপনি ফালতু কথা বলিছেন বলো, খবরদার ল্যাঙ্গুয়েজ সোজা করেন না, সোজা করে দেবো কিন্তু একদম বলো, ল্যাঙ্গুয়েজ সোজা করে বলেন, একদম ল্যাঙ্গুয়েজ সোজা করে দেবো কিন্তু একদম।
আমার কথা তো বলতে দেবেন, তা বলতে না দিলে আমি কি করে বুঝাবো? আমি বলছি আমার কথা তো বলতে দেবেন।
বেয়াদব লোক কম নাগার ভকর ভকর করতে আমি থাপড় দেবো, একটা চোখ বাসটা করে দেবো কিন্তু একদম। আমি প্রশ্ন করলাম, একজন লোক বলতে যে আলমদ শুনলে নামাজ পড় না, ছুরু না বললে নামাজ হবে না, আমি ফালতু বলতেছি।
তা আমি বলছি আমার উত্তরটা তো দিতে।
হ্যাঁ বোকা চোদা কম নাগাদ, কোন জায়গায় কি বলতে জানিস? আই বোকা চোদা কি লেগে পড়ে জানিস? আই হাত বেয়াদব কম নাগাদ, একদম বাস্ত করে দেবো সব একদম।
এই বোকা সুদা, তুই যে কবির বিন সামাদের চোখ থাবড় দিয়ে বাষ্ট করে দিবি, আজকে তোর আব্বারা আইসিয়া তোর বিসি বাষ্ট করে দেবো শালার করে শালা। চেয়ারম্যানই সুদাইছে।
বাটপারের দল ছাড়া তাহলে কয়েকটা বাটপারের সাতক্ষীরাটাকে শেষ করে দিয়েছে।
ভূমিদস্যুর হাতে দীর্ঘদিন ধরে অবৈধ দখলে আছে। তো আমি এই জেলায় কোথায় খাস জমি আছে এবং আমরা এখানকার সাতক্ষীরার অন্যতম ভূমি দখলকারী আব্দুল সবুর, তার কাছ থেকে আমি 17 বিঘা জমি উদ্ধার করি। দেখেন এখানে ট্রাক স্ট্যান্ড করেছে, ভরাট করে বিল্ডিং করেছে কোনো পারমিশন ছাড়াই। তাদেরকে ইতিমধ্যে নোটিশ দেওয়া হয়ে না করে তারা এখানে ভবন নির্মাণ করেছে। তো যার কারণে আজকে আমরা এটা ভাঙতে এসেছি, আমরা ভাঙছি। এখানে পাশেই জলমহল আছে, তারই আরেক ভাই রৌফ, আব্দুর রৌফ করে নাম। আমরা সেটাও প্রায় প্রায় আমি সবার সহায়তা চাই যাতে করে সাতক্ষীরার এক খণ্ড সরকারি জমি যেন কোনো ভূমিদস্যু।
বাটপারের দল ছাড়া তাহলে কয়েকটা বাটপারের সাতক্ষীরাটাকে শেষ করে দিয়েছে।